দর্শক বন্ধুরা নমস্কার। শুধুমাত্র ধূমপান বা ধোঁয়াই যে আমাদের ফুসফুসের প্রভূত ক্ষতি করে থাকে সেটা কিন্তু নয়। আপনারা ভিডিওর শুরুতে বা থাম্বনেলে যে ছবিটা দেখেছেন অত্যন্ত ভয়ঙ্কর, তাই না? একদিকে ফুসফুসের স্বাভাবিক রং, আরেকদিকে একটা ফুসফুস সম্পূর্ণ কালো। এটা কিন্তু একেবারে অবাস্তব বা এআই দ্বারা নির্মিত নয়। এই ক্ষেত্রে অনেকটা সত্যতা রয়েছে, ফুসফুসের রং এ ধরনের হতে পারে, সেটা শুধুমাত্র দূষণের কারণে। আর এই দূষণ শুধুমাত্র যে ধূমপান বা ধোঁয়া তা কিন্তু নয়, ফুসফুসের প্রভূত ক্ষতি আমাদের কয়েকটা অভ্যাসের মাধ্যমে আমরা করে তুলি। অর্থাৎ আমরা যারা ধূমপান করি না তাদের ক্ষেত্রেও কিন্তু ফুসফুসের প্রচুর পরিমাণে সমস্যা তৈরি হতে পারে, ফুসফুসের ক্যান্সার হতে পারে এবং ফুসফুস মারাত্মকভাবে ড্যামেজ হতে পারে। কিভাবে সেইটাই আজকের এই ভিডিওতে বলবো। ছোট্ট ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই, অনেক পয়েন্ট মিস হয়ে যেতে পারে। আপনাদেরকে স্বাগত জানাই health solution benay চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন দেখছেন আমাকে, অবশ্যই যদি ভিডিওটা আপনার পছন্দের মতো হয় তাহলে লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করতে ভুল করবেন না। পাশে থাকা বেল আইকন যেটা সম্পূর্ণ ফ্রি সেটাও ক্লিক করতে ভুল করবেন না, তাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবচেয়ে প্রথমে পৌঁছে যাবে। আসুন ভিডিওর মূল বিষয়বস্তুতে আলোকপাত করি। এমনিতে পঁচাশি শতাংশ ক্যান্সারের কারণ, ফুসফুসের ক্যান্সারের কারণ শুধুমাত্র ধূমপান বা ধোঁয়াযুক্ত পরিবেশে থাকা। এই ধোঁয়াটা বিভিন্ন রকমভাবে হতে পারে, কলকারখানা বা আপনি বলতে পারেন আপনি এমন একটা জায়গায় থাকেন যেখানে আপনাকে প্রচুর ধোঁয়ার সম্মুখীন হতে হয়। হয়তোবা যারা গৃহবধূ রয়েছেন, যারা উনুনে কাঠ পুড়িয়ে বা কয়লা পুড়িয়ে রান্না করেন, তাদের ক্ষেত্রেও কথাটা কিন্তু প্রযোজ্য, তাই অত্যন্ত সাবধান। কিন্তু শুধুমাত্র এই পঁচাশি শতাংশ ধূমপানের ফলেই যে ক্যান্সার হচ্ছে তা কিন্তু নয়, আরও যে পনেরো শতাংশ রয়েছে সেটা কি? ফুসফুসের সবচেয়ে বড় ক্ষতি হলো ফুসফুসের ক্যান্সার। এর আগে ব্রঙ্কাইটিস হতে পারে, নিউমোনিয়া হতে পারে ইত্যাদি সমস্যাগুলো তো থাকেই, সাইনাসের সমস্যা থাকে, যেগুলো কোথাও না কোথাও পরিবেশ এবং আমাদের অভ্যাসের উপরে অনেকটাই নির্ভরশীল। কিন্তু সবচেয়ে প্রথমে যে সমস্যাটার কথা বলবো, ধূমপান ছাড়া যেভাবে আপনি ফুসফুসের ক্ষতি করছেন, সবচেয়ে প্রথমে দেখুন আপনার বসার ভঙ্গিটা কি। আপনি যদি সোফাতে বা কোনো এমন একটা জায়গাতে বসছেন যেখানে বুকের উপর প্রভূত চাপ তৈরি হয়, বা অনেক সময় দেখবেন অনেকে বুকের নিচে হাত রেখে শুয়ে পড়েন, তো সেই ক্ষেত্রে দেখবেন সমান কোনো সমান্তরাল যদি বস্তু থাকে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন বুকের নিচে অন্য কোনো একটা পদার্থ থাকে বা অন্য কোনো রকম বস্তু থাকে যার উপরে পাঁজর পড়ছে, ফুসফুসের উপর চাপ পড়ছে, সেই ক্ষেত্রে এটা দীর্ঘদিন হতে থাকলে কিন্তু আপনার সমস্যা বাড়বে। এই ক্ষেত্রে ফুসফুসের ব্রঙ্কিওলগুলো চাপের ফলে সেখানে ড্যামেজ হতে আরম্ভ করে এবং পরবর্তীতে এটা কিন্তু ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এবং সর্বোপরি ফুসফুসের ক্যান্সার আপনাকে দিতেই পারে। আপনি এর পরে যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে, আমরা বাড়িতে অনেক সময় দেখবেন রুম ফ্রেশনার ব্যবহার করে থাকি, তাই না? রুমের সুগন্ধি বজায় রাখার জন্য রুম ফ্রেশনার ব্যবহার করে থাকি, সুগন্ধি মোমবাতি বা বলতে পারেন সুগন্ধি অ্যারোমাটিক কোনো কিছু আমরা বাড়িতে ব্যবহার করি যাতে ঘরের ভেতরে একটা সুন্দর গন্ধ আমরা সবসময় অনুভব করি। আবার অনেক সময় আমরা অনেক রকম আতর বা ডিও বা বলতে পারেন অনেক রকম সেন্ট ব্যবহার করি, যেগুলো আমাদের বডিতে আমরা ব্যবহার করি, কাপড়ে ব্যবহার করি, সেটাও সরাসরি যখন নাকের মাধ্যমে আমাদের ফুসফুসে পৌঁছায় যেহেতু তার মধ্যে প্রচুর মেটালিক বস্তু থাকে, প্রচুর রাসায়নিক ব্যবহার করা থাকে, সেইগুলো কিন্তু ফুসফুসের উপরে একটা আবরণ তৈরি করে, একটা আস্তরণ তৈরি করে। আর এটাই দীর্ঘদিন হতে থাকলে আপনার ফুসফুস ড্যামেজ হতে বাধ্য, আর সেই ক্ষেত্রে ক্যান্সার হওয়াটা অমূলক কিন্তু নয়। পরবর্তী পয়েন্ট পরবর্তী পয়েন্ট হচ্ছে শ্লেষ্মা, অর্থাৎ কফ। আমি গত একটা ভিডিও পাবলিশ করেছিলাম যেখানে কফের উপরে একটা বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিয়েছি, অনেক কিছু বলেছি, কিন্তু আজকে এত কিছু বলবো না। আজকে মূলত একটা কথাই বলবো, কফ আমাদের প্রায় সময় হতে থাকে, হতেই পারে, যে কোনো মানুষের হতে পারে, কিন্তু অনেক সময় আমরা একটা বদভ্যাসের কারণে অনেক ফুসফুসের ক্ষতি করে থাকি। সেটা কি? সেটা হচ্ছে অনেক সময় দেখবেন আমাদের মুখে প্রায় কফ চলে আসে, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতি বা যে কারণেই হোক সেই কফটা আমরা বাইরে নিক্ষেপ করতে পারি না। সেই ক্ষেত্রে সেই কফটা আমরা আবার পুনরায় ঢোক গিলে ফেলি, আর এটাই সবচেয়ে বড় একটা ফুসফুসের ক্ষতি করে থাকে। তার কারণ হচ্ছে যে কফটা আপনার অলরেডি ভাইরাল আক্রান্ত বা কোনো রকম জীবাণু আক্রান্ত, যেটা ফুসফুস অলরেডি প্রোডাকশন করেছে যাতে সেই জীবাণুটাকে শরীর থেকে বাইরে নিক্ষেপ করা যায়, কিন্তু আপনি কি করলেন, সেটা যখন আবার পুনরায় গিলে ফেললেন, মুখের কাছাকাছি চলে আসা মানে সেটা বাইরের রাসায়নিক, বাইরের সমস্ত দূষিত পদার্থ যেটা বাতাসে আমরা খালি চোখে দেখতে পাই না, তার সঙ্গে সেটা মিশ্রিত হচ্ছে কোনো না কোনোভাবে। সেই মিশ্রণের ফলে তার মধ্যে আলাদা ধরনের ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে, আর সেটা পুনরায় যখন আমরা গিলে ফেলছি সেটা কিন্তু আমাদের ফুসফুসের উপরে একটা আলাদা আবরণ তৈরি করে ফেলছে, এবং এটা একদিনে নয়, বারে বারে করতে থাকলে আপনার কিন্তু সেই আবরণ পুরু হতে থাকবে, ফুসফুসের ক্ষমতা কমে আসবে এবং একটা নির্দিষ্ট সময় আপনি বড় রোগে আক্রান্ত হবেন, ক্যান্সারও হতে পারে। পরবর্তী এবং লাস্ট পয়েন্ট মনে রাখবেন, টোটাল পাঁচটা পয়েন্ট এখানে রয়েছে। ধূমপানটাকে আমি শুধুমাত্র এড়িয়ে গেলাম কারণ এটা সবাই জানেন। বাকি চারটে পয়েন্টের কথা আমি এখানে আলোচনা করছি। চারটের মধ্যে লাস্ট পয়েন্ট হলো আলস্য। যারা অত্যাধিক অলস, যারা একদম কায়িক পরিশ্রম করতে পছন্দ করেন না, কোনো রকম কায়িক পরিশ্রম করেন না, কোনো যোগাসন প্রাণায়াম কোনো কিছুই করেন না, বা এমন কোনো কাজ যেখানে ফুসফুসের গতিবিধি বৃদ্ধি পায় এমন কোনো কাজ করেন না, সেই ক্ষেত্রে জেনে রাখবেন আপনি ফুসফুসের ক্ষতি করছেন, তার কার্যক্ষমতাকে একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে বেঁধে ফেলেছেন, যার ফলে ফুসফুস তার চেয়ে বেশি কার্যক্ষমতায় কখনোই যেতে পারবে না, বরং এটা দিনের দিন কমে আসবে। আর এই ক্ষেত্রে আপনার হার্টে হার্টের রোগ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বৃদ্ধি পাবে, সঙ্গে সঙ্গে ফুসফুসের বিভিন্ন রকম রোগে আপনি আক্রান্ত হতে পারেন। আমরা দেখেছি কিছুদিন আগেই, মানে কয়েক বছর আগেই কোভিডের সময়ে এই সমস্যাটা সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়েছে। যারা বেশি অ্যাক্টিভ ছিলেন তারা তুলনায় অনেক কম অসুস্থ হয়েছেন। তাই বুঝতেই পারছেন যে এখানে কায়িক পরিশ্রমটা কতটা প্রয়োজন। আশা করি এই ভিডিওটা দেখার পর থেকে আপনারা ফুসফুসের কার্যকারিতা সম্পর্কে ওয়াকিবহাল থাকবেন এবং সেই পথই বেছে নেবেন যেটা আপনার ফুসফুসকে দীর্ঘদিন সুস্থ থাকতে এবং আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন এবং বেশি পরিমাণে শেয়ার করতে ভুল করবেন না। দেখা হচ্ছে নেক্সট কন্টেন্টে খুব তাড়াতাড়ি। নমস্কার।